আমরা যদি ব্যবহার না করি তাহলে তো সরকার ছাপাইবো না। এখন যদি আমরা আগ্রহ দিয়ে কিনি তো সরকার তো মনে করবো এটা মুসলমানের মসজিদেও না মন্দিরেও নেই, সমস্যা কি? তখন সরকার ছাপাইবো। এটা আমাদের বুঝতে হবে।
বাগেরহাটের ঐতিহ্যকে ছিল আগে।
ঐতিহ্য, মুসলমানের ঐতিহ্যের অভাব আছে? মুসলমানের ঐতিহ্যের অভাব আছে এই দেশে? হ্যাঁ, বায়তুল মোকাররম মসজিদ আছে, রাজশাহী কত 60 গম্বুজ মসজিদ বাদ দিলেন কেন? এটা কি ঐতিহ্য কম মুসলমানের? মুসলমানের ঐতিহ্য বাদ দিয়ে আপনি হিন্দুদের ঐতিহ্য ঢুকাইবেন কেন? ঢুকাইবেন? এখন হিন্দুরা বলতে পারে যে আমরা যেহেতু মুসলমান বসবাস করি, হিন্দুরা খ্রিস্টান, ঠিক আছে তারা বসবাস করুক, কিন্তু তাদের কালচার তো আমরা মানতে বাধ্য না। এই জন্য না হোক কারো ছবি দেওয়া দরকার নেই, মসজিদের ছবি দরকার নাই, মন্দিরের ছবি দরকার নাই, এটা হইলো একটা।
ভারতে তো আমাদের নাই।
কিন্তু আপনি মন্দিরে দিবেন মসজিদে দিবেন, এই সংস্কৃতি দরকার নাই। হয় মুসলমান ঠিক রাখেন, আর নাহলে কারো কালচার দোকানে ঠিক দরকার নাই।
কিন্তু এই যে অভিযোগে
বাংলাদেশের সংসদ ভবন আছে, সমস্যা আছে? সমস্যা নাই। সংসদ ভবন দেন সব জায়গা, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের সমস্যা হচ্ছে যে সমস্ত বিষয়ে আমাদের ইমানে আঘাত লাগবে, ওই সমস্ত বিষয় আমরা মুসলমান হিসাবে মানতে বাধ্য না।
টাকায় যদি ছবি থাকে তা সেই টাকা নিয়েও তো নামাজে যাওয়ার জায়েজ নাই। তাহলে এই বিগত বছরগুলোতে কিভাবে আপনারা নামাজ পড়তে গিয়েছেন সেই টাকা নিয়ে?
অবশ্যই আমি কি বললাম, বিগত বছর তো ওই যে বললাম, আপনি যদি আমার চাপাই দেন কিছু করার নাই, আমার মানতে হবে। এমনও যদি এই সরকারও চাপাই দেয় কিছু করার নাই, কিছু করার আছে? কিন্তু আমার তো এই মাইনে দায়িত্ব আছে, এটা বলার অধিকার আছে তো, অধিকার আছে না? আর গণতান্ত্রিক রাষ্ট্র না, আমি এটা বলতে পারি না, আমার এটা পছন্দ না, আমি এটা বলতে পারি তো, আমি এটাই বললাম। এখন আমি বললাম রাষ্ট্রের ভালো লাগলে ভালো, রাষ্ট্রের খারাপ লাগলে রাষ্ট্রের খারাপ।
তাহলে আপনারা এই মুহূর্তে চাচ্ছেন 20 টাকার নোটটি বয়কট করার জন্য?
অবশ্যই আমি সবরটা বলি না, আমি একজন মুসলমান হিসাবে আমি 20 টাকা নোট বয়কট করতে চাই। কারণ 20 টাকা নোটের মধ্যে আপনি মসজিদও বাদ দেন, মন্দিরও বাদ দেন, সংসদ ভবনের ছবি দেন, কারো কোনো আপত্তি নেই, শুধু হিসাব। ধন্যবাদ। হয় তাহলে হিন্দুরা কষ্ট পাইব, মন্দির দিলে আমরা কষ্ট পাবো, কারোরটাই দেওয়া দরকার নাই গিয়া। এমনি তো কত সংস্কৃতি আমাদের আছে, যে সংস্কৃতি আমরা সবাই গ্রহণ করতে পারি।
প্রকৃতি।
হ্যাঁ, প্রকৃতির সৌন্দর্য আছে, আমাদের সংসদ ভবন আছে, কারো আপত্তি নাই। তাহলে আমাদের মসজিদ বাদ দিয়া কেন 20 টাকার মন্দির দেওয়া হবে? একজন মুসলমান হিসাবে আমি মনে করি এটা আমাদের অন্তরে লাগে, কষ্ট পাই আমরা, আমরা এই টাকা ব্যবহার করতে চাই না। এখন রাষ্ট্র যদি আমাদের উপর চাপাই দেয় সেটা মানতে আমরা বাধ্য, কারণ টাকা ব্যবহার করতে হবে, এটা ব্যবহার করা ছাড়া কোনো উপায় নাই। তো রাষ্ট্র চাপাই দিলে ব্যবহার করবো, কিন্তু তারপরেও চেষ্টা করবো এটা থেকে বিরত থাকার জন্য।
মানে আপনারা যেটা বলছেন যে অন্য জায়গায় মন্দির দিতে পারতো, কিন্তু মসজিদের পরিবর্তে দিয়েছে, এইটা আপনার খারাপ লেগেছে।
হ্যাঁ, এটাও খারাপ, মসজিদ দেওয়াটা খারাপ, দুটোটাই খারাপ। মানে বললাম যে আপনি বুঝতে পারছেন তো বিষয়টা।
মানে মসজিদ মন্দির কিছু না দিয়ে অন্য কিছু দিলে ভালো হতো।
হ্যাঁ, মসজিদ মন্দির বাদ দিয়ে অন্য কিছু দেন, এটা ভালো। এখানে দুইটা রং হয়েছে, একটা হচ্ছে মসজিদ আউট করে মন্দির দেওয়া হয়েছে, আরেকটা হলে মন্দির দেওয়া হয়েছে, দুইটাই খারাপ।
দুইটাই খারাপ। আর 50 টাকার নোট ঠিক আছে,
50-এর হোক আলহামদুলিল্লাহ ভালো, এটা আমাদের ঐতিহ্য, সমস্যা না।
আহসান মঞ্জিল
হ্যাঁ, আহসান মঞ্জিল আছে, পাশাপাশি এখানে একটা ডিজাইন আছে, ডিজাইন আছে ভালো, কারো কোনো মন্তব্য নাই।
জয়নুল আবেদিন ভালো।
এমন করে এই নোট নিয়ে হিন্দুদের মন্তব্য নাই কা, মুসলমানও নাই কা। তো এভাবে আমাদের সংস্কৃতি তুলে ধরেন, এমন সংস্কৃতি কেন দেন যেটা দ্বারা বিতর্কিত হয়? আমরা বিতর্কিত চাই না, আমরা সমাধান চাই, শান্তি চাই, এটাই।
একটু 20 টাকার নোট নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনি 20 টাকার নোট
ভাই বলছি।
টাকার মধ্যে দুইটা জিনিস খারাপ লাগছে। একটা হলো আগে আমাদের 60 গম্বুজ মসজিদ ছিল, এই মসজিদটাকে আউট করে এখানে মন্দির দেওয়া হয়েছে, এটা যেমনিভাবে খারাপ লাগছে ঠিক তেমনিভাবে এখানে মন্দির দেওয়া হয়েছে, এটা আরো বেশি খারাপ হয়েছে। এখন কথা হচ্ছে আগে অনেক ছবিতে টাকা এই শেখ মুজিবের ছবি ছিল, তা শেখ মুজিবের ছবি সরাইয়া আউট করে যদি মন্দির দেওয়া পার্থক্য নাই একই। এই জন্য আমি বলছি যে মন্দির বাদ, মসজিদও বাদ, আপনি বাঙালি সংস্কৃতি তুলে ধরেন, যেটা দ্বারা কারো কোনো অভিযোগ নাই। এখন হ্যাঁ ঠিক আছে, এখন এই
ঠিক আছে,
সেটা হতে পারে
যে আগে হয়তো বা মসজিদ ছিল বা এখনো মসজিদ আছে, এখন হিন্দুরা বলতে পারে মসজিদ দিব কেন, আমরা যেহেতু বসবাস করি।
সেই জায়গা থেকে একটা সময় যখন মসজিদ ছিল, সেই জায়গা থেকে দেখা যায় যে মসজিদের ছবি নিয়ে, এই মুজ্জন নিয়ে অনেকে হচ্ছে বাথরুমে বা বিভিন্ন জায়গায় চলে গেছে, সেটাও তো আসলে খারাপ।
সংসদ ভবন, সংসদ ভবন আছে, আর হ্যাঁ,
অবশ্যই খারাপ। আমি বলতে চাই সোজা কথা যে মনে করেন প্রথম যে খারাপটা হয়েছে 20 টাকা টাকার মধ্যে আমাদের মসজিদকে বাদ দিয়া মন্দির দেওয়া হয়েছে, এটা হলো সবচেয়ে বড়, আমি বলি যে আমাদের কষ্ট লাগছে, মসজিদ বাদ দিয়া মন্দির দেওয়া হয়েছে, এখানে মসজিদ ছিল।
জাতীয় ফল আছে, সংসদ ভবন আছে।
এই জায়গায় যেরকম মনে করেন বাবরি মসজিদ ভাঙ্গিয়া মন্দির দিছে, বাবরি মসজিদ ভাঙ্গিয়া কি করছে, মন্দির বানাইছে। এই যে টাকার মধ্যে মসজিদ ভাঙ্গিয়া মন্দির বানাইছে, বুঝছেন?
হ্যাঁ, রাইট।
এটাই হয়েছে।
না, সেই জায়গায় কিন্তু দুইটা প্রশ্ন থেকেই যায়।
আমরা 20 টাকা বয়কট করতে চাই।
এখানে তো আরো একটা প্রশ্ন আসলে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি, যারা হচ্ছে এখানে সংখ্যালঘু, বিভিন্ন ধর্ম আছে, সেখানে হিন্দুরাও তো একটা ধর্ম, তাদেরও তো আসলে এই টাকার উপরে
বুঝলাম না,
ভারতে তো কোনো টাকাতে মসজিদ দেয় নাই,
অধিকার আছে কিনা?
এটাই তো বললাম, আমি তো শুরুতে এটা বলছি, দরকার নাই মসজিদ মন্দির, আপনি সংস্কৃতি তুলে ধরেন।
হিন্দুরা তো কম, সংখ্যায় কম।
সংস্কৃতি নাই আমাদের, আমাদের সংস্কৃতি ধরেন, কারো তো কোনো আপত্তি নাই, কিন্তু একটা টাকা একটা মন্দির একটা মধ্যে মসজিদ দিয়ে বিতর্ক করা দরকার কি?
মসজিদ থাকুক, মসজিদ থাকুক, এটা বলেন।
আমি বিতর্কিত দরকার নাই তো।
মসজিদ থাকুক,
আর এটা 92% মুসলমান, এখানে মুসলমানের সংস্কৃতি তুলে ধরতে হইব, মসজিদই থাকবো স্বাভাবিক, এটা স্বাভাবিক। ভারতের টাকার মধ্যে মন্দির আছে, ভারতে 92% হিন্দু, ওরা যদি মসজিদ দিছে কোনোদিন দেখছেন ওদের টাকায় মসজিদ আছে?
মসজিদ নাই।
তো ওরা 92% হিন্দু, এদের মসজিদ না দেয়, তাহলে আমরা 92% মুসলমানের দেশে, তাহলে কি এর মন্দির দিব? আমরা গেলে মানতে বাধ্য।
মসজিদ কেন বাদ দেবে?
রাষ্ট্র যদি আমার উপর চাপাই দেয় আমি মানতে বাধ্য, কিছু করার নাই, আমি মানবো।
মসজিদ থাকবে, মসজিদ থাকবে বলেন।
কিন্তু আমি মনে করি একজন মুসলমান হিসাবে এই যে মসজিদ বাদ দিয়ে মন্দির দেওয়া হয়েছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি।
হ্যাঁ, রাইট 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 রাইট, এটা ঠিক আছে।
আমরা চাই এখানে নয় মসজিদ ফিরিয়ে দেন, আর না হলে এমন সংস্কৃতি দেন যে সংস্কৃতি সবাই গ্রহণ করবে।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।